হ্যাঁ দর্শক, আমি আসলাম হচ্ছে খোরশেদ ভাইয়ের সাথে দেখা করতে সেই সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ থেকে আসার পথে ঠিকানা দিছে হচ্ছে ভবানীপুর আশগ্রাম। আসে দেখি ওনাদের সাথে সব শুটিং স্পটে সবরা সব গোছ হচ্ছে যে যাবে শুটিং করতে। তো এই মুহূর্তে খোরশেদ ভাইয়ের সাথে দেখা। তো খোরশেদ ভাই নমস্কার।
হ্যাঁ নমস্কার, কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, জয় গুরু, ভালো আছি।
তো আপনাদের তো লাইভ আমি প্রতিদিনই দেখি, তো মনে হলো যে একটু সরাসরি খোরশেদ ভাইয়ের সাথে যাই একটু কথা বলে আসি।
হুম, আর একটু পরে আসতে তো আমাদের পাইতেন না, আমরা যাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আমার সাথে দেখা হওয়ার জন্যে।
হ্যাঁ আপনাকে ধন্যবাদ। আমার তো লাইভ প্রতিদিন চলে, তো ইনশাল্লাহ আপনাদের দয় ষাট হাজার পার হয়ে গেছে বর্তমান।
আর আপনার লাইভ তো আমি কন্টিনিউ দেখি প্রতিদিন।
অবশ্যই।
যাই হোক, খুব ভালো লাগলো আপনার সাথে দেখা সাক্ষাৎ করে।
হ্যাঁ ঠিক আছে, দেখা ভালো লাগলো। হ্যাঁ সবার,
আপনাদের বাসাটা তো বগুড়া জেলা,
হ্যাঁ বগুড়া জেলা ভবানীপুর ইউনিয়ন আমিনপুর গ্রাম।
ভবানীপুর ইউনিয়ন। আমি
আমরা আপনার সাথে দেখা হয়েছে, আমরা যে এটা আশগ্রাম মোড় বলা হয়, এই আশগ্রামে আমাদের দেখা হয়।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো ভাই। আপনারা কন্টিনিউ ভিডিও বানান, ইনশাল্লাহ সামনে এগিয়ে যান।
হ্যাঁ দোয়া রাখেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে, আপনাদের সময়টা নষ্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you. না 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 না, এটা ব্যাপার না, ব্যাপার না, এটা একটা ব্যাপার হলো।